জঙ্গলের পাশেই ছিল একটি নদী, সেখানে বাস করত একটি সুন্দর হাঁস। হাঁসটি সবসময় এই নদীতেই থাকতো, কিন্তু হাঁসটির মনে একটাই আশা ছিল, সে একদিন জঙ্গলটা ঘুরে দেখবে জঙ্গলের ভিতর কী থাকে। তাই সে বসে বসে ভাবতে লাগলো,
আমি তো সবসময় নদীতে থাকি, কিন্তু এই জঙ্গলের ভিতর কি আছে সেটা তো কোনোদিন দেখলাম না। আজকে যেহেতু উপরে উঠে আসলাম, তাই জঙ্গলটা একটু ঘুরে দেখে আসি, এই জঙ্গলটি দেখতে কেমন।
এই বলে হাঁসটি জঙ্গলের ভিতর যেতে লাগলো, জঙ্গলের ভিতর কি আছে সেটা দেখার জন্য। কিন্তু এই জঙ্গলে থাকতো একটি ধূর্ত শিয়াল। সে সবসময় নিজের খাবারের সন্ধানে জঙ্গলের ভিতর ঘোরাফেরা করত এবং শিকার পেলে সেটিকে ধরে খেয়ে ফেলতো।
আজকে তো পেটে অনেক ক্ষুধা লেগেছে, কিন্তু আশেপাশে তো কোনো শিকার দেখতে পাচ্ছি না। যাই জঙ্গলটা একটু ঘুরে দেখে আসি, সেখানে কোনো শিকার পাই কিনা।
এই বলে শিয়াল তার নিজের শিকার জোগাড় করার জন্য সে জঙ্গলের ভিতর যেতে লাগলো। আর এদিকে হাঁসটি মনের আনন্দে জঙ্গল দিয়ে ঘোরাঘুরি করছিল। জঙ্গলে ঘোরাঘুরি করতে হাঁসটির খুব ভালো লাগছিল। কিন্তু অনেকক্ষণ হাঁটার পরে হাঁসটি হাঁটতে হাঁটতে একটি ধূর্ত শিয়ালের সামনে পড়ে গেল।
আরে বা, আজকে তো দেখি আমার ভাগ্যটা বেশ ভালো, কারণ এত সুন্দর একটি শিকার পেয়ে যাব তা কখনো কল্পনাই করিনি। যাই হোক, এই হাঁসটিকে ধরে এক্ষুনি খেয়ে ফেলতে হবে, তা না হলে সে আবার পালিয়ে যাবে।
শিয়াল মামা, আমাকে ছেড়ে দাও, আমি খুব অসহায়। আমি জঙ্গলের পাশেই নদীতে থাকি, কোনোদিন জঙ্গলের ভিতর আসিনি। আজকে মনটা খুব চাচ্ছে, তাই একটু জঙ্গলে আসলাম। দয়া করে আমাকে ছেড়ে দাও, আমি আর কোনোদিন জঙ্গলের ভিতর আসবো না।
আরে চুপ কর, আমি কি বোকা নাকি? এত সুন্দর শিকার পেয়ে আবার ছেড়ে দেব? এমনিতে পেটের ক্ষুধায় ভালো লাগছে না, আবার বলছিস তোকে ছেড়ে দিতে। আজকে এমন কেউ নেই যে তোকে আমার হাত থেকে বাঁচাবে।
ঠিক তখনই জঙ্গল থেকে একটি সিংহ এই দৃশ্যটি দেখছিল। সিংহ ছিল খুব ভালো, তার সামনে কেউ বিপদে পড়লে সে তাকে রক্ষা করত। আরে এই বেটা শিয়াল তো দেখছি হাঁসটিকে ধরে খেতে চাচ্ছে। না না, আমি হলাম এই জঙ্গলের রাজা, আমার সামনে কেউ কাউকে খেতে পারবে না। যাই, ওই বেটা শিয়ালকে এক্ষুনি ধরে শিক্ষা দিতে হবে। এই বলে সিংহ হাঁসকে বাঁচাতে শিয়ালের কাছে যেতে লাগলো।
আর এদিক দিয়ে ধূর্ত শিয়াল হাঁসকে খাওয়ার জন্য প্রস্তুত হচ্ছে। ঠিক তখনই জঙ্গলের রাজা সিংহ সামনে চলে আসলো। এই বেটা শিয়াল, তোর এত বড় সাহস কি করে হয়? জঙ্গলের ভিতরে একটি হাঁস ঘোরাঘুরি করতে এসেছে আর তুই তাকে খেতে চাচ্ছিস?
আরে মহারাজ, আপনি এটা কি বলেন? আমি তো শুধু এই হাঁসটির সঙ্গে একটু কথা বলছিলাম, সে কোথা থেকে এসেছে, কোথায় যাবে, তার যদি কোনো উপকার করতে পারি তাহলে নিজেকে ধন্য মনে করব, কারণ সে আমাদের জঙ্গলের অতিথি।
আমাকে কিছু বলতে হবে না, আমি সব জানি, কারণ আমি আড়াল থেকে সব দেখতে পেয়েছি। আর আমি হলাম এই জঙ্গলের রাজা, আমার সামনে কেউ কাউকে আক্রমণ করতে পারবে না।
মহারাজ, আমার ভুল হয়ে গেছে, দয়া করে আমাকে ছেড়ে দিন, আমি আর কোনো দিন কারো উপর আক্রমণ করব না।
ঠিক আছে, তাহলে আজকে মতো তোকে আমি ক্ষমা করে দিলাম। আর কোনোদিন যদি তুই কোনো জঙ্গলের ভিতর কারো উপর আক্রমণ করিস তাহলে তোকে আমি এই জঙ্গল থেকে বের করে দেব, আর কোনোদিন এই জঙ্গলে আসতে দেব না।
ঠিক আছে মহারাজ, আমি আপনার কথা মেনে চলবো, আর কোনো দিন জঙ্গলে কারো উপর আক্রমণ করব না।
এই বলে শিয়াল এখান থেকে চলে গেল। সিংহ ছিল খুব দয়ালু, তাই শিয়ালকে ক্ষমা করে দিল।
মহারাজ, আপনাকে অনেক ধন্যবাদ। আপনি না থাকলে আজকে আমাকে এই ধূর্ত শিয়াল একেবারে খেয়ে ফেলতো। আপনি আমাকে বাঁচালেন, আপনার কথা আমার চিরদিন মনে থাকবে।
শোনো, এই জঙ্গলটা তোমার জন্য নিরাপদ নয়। তুমি এক্ষুনি যেখান থেকে এসেছো তুমি সেখানে চলে যাও, কারণ এখানে থাকলে কেউ না কেউ আবার তোমার উপর আক্রমণ করতে পারে।
ঠিক আছে মহারাজ, আমি এক্ষুনি নদীতে চলে যাচ্ছি। আপনার কথা আমার চিরদিন মনে থাকবে। ধন্যবাদ সিংহ মহারাজ।
এই বলে হাঁসটি এখান থেকে নিজের নদীতে চলে যেতে লাগলো। আর জঙ্গলের রাজা সিংহ হাঁসটাকে উপকার করতে পেরে অনেক খুশি হয়েছিল। প্রিয় বন্ধুরা, এই দয়ালু সিংহটির জন্য অবশ্যই একটি লাইক শেয়ার করে দেবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।